আজ বানাবো শিম, ওলকপি, আলু, বেগুন আর বড়ি দিয়ে ঝোল। প্রথমে বড়িটা ভেজে নেব। শীতের সময় এই বড়ি, বিউলির ডালের বড়ি, শিম, ওলকপি দিয়ে বেগুন দিয়ে ঝোল খেতে খুব ভালোই লাগে। আর খুব কম সময়ে খুব সহজ পদ্ধতিতে এই ঝোলটা বানানো যায়। মানে খুব ব্যস্ততার মধ্যেও এই কম সময়ে এই ঝোলটা বানিয়ে খাওয়া যায়। বড়িটা বেশ ভালো ভাজা হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দেবো এতে। বড়িগুলো এবার একটু অন্য পাত্রে ঢেলে নেব। কড়ায় তেল দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এই সবজিটা বানিয়ে কেউ পরেও পাঁচ ফোড়ন দিয়ে করতে পারে। প্রথমে আলুটা দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে গেলে ওলকপি দিয়ে দেবো। আলুগুলো একটু নাড়ানো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ওলকপি ওলকপিগুলো দিয়ে দেবো। এগুলো কর্তাবাবু আগে থেকে ওলকপি, শিম, বেগুন এগুলো কেটেই রেখেছে। এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো এখন। শিমগুলো দিয়ে দেবো। আমি এই সবজিটাতে কোনো মশলা পিষে দিচ্ছি না, কেউ মশলা পিষেও দিতে পারেন, সর্ষে জিরে বা সর্ষে পোস্ত জিরে কেউ মশলা পিষেও দিতে পারেন। আমি শুকনো মানে শুকনো মশলা দিয়ে জিরে আর ধনিয়া গুঁড়ো দিয়েই আমি মশলা সবজিটা বানাবো। শিম আর ওলকপি ভাজা ভাজা হয়ে গেছে, এবারে এতে হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
লঙ্কা গুঁড়ো এক চামচ দেবো, ধনিয়া গুঁড়ো এক চামচ দেবো, জিরা গুঁড়ো এক চামচ। জল দিয়ে মশলাটা নেড়ে নেব। এবার এই বেগুনগুলো দিয়ে দেবো এর সাথে। বেগুনগুলো এক ভাপে সেদ্ধ হয়ে যাবে তো, তাই পরে দিলাম। টমেটোগুলো এবার এর সাথে দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। সবজির সাথে মশলাটা বেশ ভালোই মাখানো এ হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেব। জলটা একটু বেশি দেব, একটু ঝোল হবে, তারপরে আবার বড়ি দেওয়া হবে। বড়িতে জল একটু বেশি টানে, তাই একটু জলটা বেশি করেই দেবো। জল দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার বড়িগুলো দিয়ে দেবো, কারণ বড়িগুলো সেদ্ধ হবে। তরকারিটা হয়ে গেছে। এবার এটা বাটিতে তুলে নিচ্ছি। বড়িগুলো বেশ ফুলে গেছে। আজকের রান্না কমপ্লিট।
আমাদের ওলকপি, আলু, সীম, বরি বেগুন, টমেটো দিয়ে ঝোল কমপ্লিট।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।